প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব পাতলা বীর্যর সমস্যার সমাধান নিয়ে। অনেকেরই বীর্যটা একদম পাতলা হয়ে যায় এবং গাঢ়ত্ব যে ঘনত্ব ভাবটা সেটা থাকে না, এবং অনেকেই বলে যে ধাতু পাতলা হয়ে গেছে। এটার কারণে অনেক সময় অনেকেই বলে থাকে যে আমি বাথরুমে যখন যাই প্রস্রাব করার আগে বা পরে একটু হালকা পাতলা বীর্য চলে আসে এবং এটা প্রায় দীর্ঘদিন ধরে যাচ্ছে। এটা হওয়ার কারণে ওনার শরীরটা প্রচণ্ড দুর্বল লাগে, একেবারেই উইক লাগে, কোনো কাজে মন বসে না, আবার একটা দুশ্চিন্তা মাথার মধ্যে ঘোরে। এটা হওয়ার কারণে আপনার ইচ্ছা যখন করে, আপনি যখন সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে যান সেক্ষেত্রে আপনার লিঙ্গটা শক্ত হয় না, অর্থাৎ আপনার পেনিসটা স্ট্রং হয় না এবং আপনার ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা হয়ে যায়। লিঙ্গটা সঠিক সময় মতো শক্ত হয় না বা শক্ত হয়ে গেলেও একটু পরে সেটা আবার নিস্তেজ হয়ে যায় এবং দ্রুত বীর্যপাত সমস্যা হয়ে থাকে। অর্থাৎ আপনি যখন সেক্সুয়াল অ্যাক্টিভিটি করেন তখন আপনার বীর্যপাতটা দ্রুত হয়ে যায়, আপনার কাঙ্ক্ষিত সময় পর্যন্ত আপনি ধরে রাখতে পারেন না, যেটাকে আমরা প্রিম্যাচুয়ার ইজাকুলেশনের সমস্যা বলে থাকি, এই সমস্যাটা হয়ে থাকে। তো এখন এটার সমাধানটা আসলে কি? দেখেন, এই বিষয়টা নিয়ে একেবারে টেনশনের কোনো কারণ নেই। প্রথমে আপনাকে যে বিষয়টা আমি একটু বলতে চাই যে আপনি একটু দুশ্চিন্তা মুক্ত হন। জীবনের কোনো না কোনো সময় প্রত্যেক পুরুষেরই কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। এটা বিভিন্ন কারণে হতে পারে। অনেকের দেখা গেল যে উনি বিয়ে করেননি, তারপরেও আপনার ওনার বদ অভ্যাস আছে, উনি মোবাইলে বিভিন্ন ধরনের খারাপ ভিডিও দেখেন, পর্নোগ্রাফি দেখেন, মাস্টারবেশন করে থাকেন। তার কারণে অতিরিক্ত মাস্টারবেশন করার কারণে আপনার এই দ্রুত বীর্যপাতের সমস্যা হতে পারে, বীর্যটা পাতলা হয়ে যেতে পারে। আবার অনেকেরই দেখা যায় যে খারাপ চিন্তা ভাবনা মনের মধ্যে চলতেই থাকে এবং এটার জন্য ওনার নাইটফল হয়ে থাকে। অতিরিক্ত নাইটফল হওয়ার কারণে আপনার বীর্যটা পাতলা হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে বিশেষ করে এই যে মাস্টারবেশন বা পর্নোগ্রাফিতে যারা আসক্ত থাকে তাদের বীর্যটা বেশি পরিমাণে পাতলা হয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় যে উনি বিয়ে করার পরে মোটামুটি তিন চার বছর যাওয়ার পরে অনেক সময় পুরুষদের ক্ষেত্রে এই সমস্যাটা দেখা দেয়, বীর্যটা একদম পাতলা হয়ে যায় এবং আপনার ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা হয়ে থাকে এবং প্রিমেচুর ইজাকুলেশনের সমস্যা হয়ে থাকে। অর্থাৎ আপনার লিঙ্গটা সঠিক সময় মতো শক্ত হবে না এবং আপনি যখন সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে যাবেন সেক্ষেত্রে আপনার দ্রুত বীর্যপাত হয়ে যাবে, এই সমস্যাটা হয়ে থাকে। সো এই সমস্যা হলে আপনাকে একেবারে ঠান্ডা মাথায় থাকতে হবে। অতিরিক্ত দুশ্চিন্তার কারণে এই সমস্যাটা আরও বেশি হতে দেখা যায় এবং ঠান্ডা মাথায় কয়েকটা ডিসিশন আপনাকে নিতে হবে। প্রথমত আপনার যদি কোনো বাজে অভ্যাস থাকে সেটাকে একদম বন্ধ করে দিতে হবে। পর্নোগ্রাফি দেখা যাবে না, মোবাইলে বাজে ভিডিও দেখা যাবে না, মাস্টারবেশন করা যাবে না এবং আপনার লাইফ স্টাইলের কিছু পরিবর্তন নিয়ে আসতে হবে। প্রথমত আপনাকে কিছু হেলদি খাবার দাবার খেতে হবে, যেমন আপনি দুধ খেতে পারেন আর সিদ্ধ ডিম খেতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি দেশি মুরগির ডিমটাকে পছন্দ করবেন এবং এখানে আপনি কাঠবাদাম খেতে পারেন।
আপনি ছোলা খেতে পারেন, কাজু বাদাম খেতে পারেন। এই খাবারগুলোকে আপনার খাদ্য তালিকার মধ্যে নিয়ে আসতে হবে। একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলে দিব, সেটা হচ্ছে আপনাকে দুই টাইপ জিনিস ম্যানেজ করতে হবে। প্রথমত আপনাকে ইসবগুলের ভুসি ম্যানেজ করতে হবে। আপনারা ইসবগুলের ভুসি সবাই চেনেন, এটাকে না চেনার কোনো কারণ নেই। ইসবগুলের ভুসি যদি আপনি না চেনেন, সেটা আপনি যদি আপনাদের বাজারে একটু খোঁজ করে দেখেন, দোকানের মধ্যে মুদিখানার দোকানে খোঁজ করলে আপনি এটা পেয়ে যাবেন। তো ইসবগুলের ভুসি আপনাকে ম্যানেজ করতে হবে এবং তোকমাটা আপনি ম্যানেজ করে নিতে পারেন। এই ইসবগুলের ভুসি এবং তোকমা একশো গ্রাম আপনি জলের মধ্যে এটাকে রাত্রিবেলা দুই চামচ ইসবগুলের ভুসি এবং এক চামচ এই আপনার তোকমাটাকে আপনি এখানে ভিজিয়ে রাখবেন এবং সকালবেলা খালি পেটে আপনাকে এটা খেতে হবে। এটা আপনি দেড় থেকে দু মাস পর্যন্ত খেতে পারেন। সাত থেকে দশ দিনের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। যদি আপনার বেশি সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি এটা একটু বাড়িয়ে নিতে পারেন। এইটা খেলে আপনার পেটটা ঠান্ডা থাকবে এবং আপনার বীর্যের যে উৎপাদন সেটা বৃদ্ধি পাবে এবং আপনার বীর্যটা আস্তে আস্তে ঘনত্বটা বৃদ্ধি পাবে, বীর্যটা আঠালো হবে, পাতলা ভাবটা কমে যাবে। এর পাশাপাশি যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, মধু এবং কালো জিরে আপনাকে খেতে হবে। মধু এবং কালো জিরে কিভাবে খাবেন, কোন সময় খাবেন, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে। এই যে ভিডিও I বটনে আমি দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনি দেখতে পারেন, অথবা এই ভিডিও শেষে আমি ওই ভিডিওটা দিয়ে দেবো, সেখান থেকেও আপনি ওই ভিডিওটা দেখে নিতে পারেন। এই মধু এবং কালো জিরা খুবই গুরুত্বপূর্ণ। এটা খেলে আপনার যে যৌন পারফরমেন্স সেটা বৃদ্ধি পাবে, যৌন ইচ্ছা বৃদ্ধি পাবে, আপনার বীর্যটা ঘন হবে, পাতলা ভাবটা কেটে যাবে এবং বীর্যটা বীর্যটা গাঢ় হবে। এর পাশাপাশি আপনার যে দ্রুত বীর্যপাতের সমস্যা সেটাও কমে যাবে এবং আপনার পেনিসটা যে দুর্বল সেটা শক্ত হয় না, সেই সমস্যাটাও সমাধান হয়ে যাবে। এবং এই যে ওষুধগুলো আপনাকে যেটা বললাম আমি, আয়ুর্বেদিক এই যে treatment, এটাকে আপনাকে সুন্দর করে ফলো করতে হবে। এইটা খাওয়ার পরে প্রায় নাইনটি পার্সেন্ট যে আপনার সমস্যা সেটা কিন্তু একেবারেই সমাধান হয়ে যাবে। যদি আপনার এই ওষুধগুলো খাওয়ার পরে এই যে যে নিয়মটার কথা বললাম এটা ফলো করার পরে আপনার মনে হয় যে না আমার ভালো হয়েছে আগের থেকে, কিন্তু আমি আরও ভালো চাই, সেক্ষেত্রে আপনাকে একটা ওষুধের কথা বলবো। এটা অবশ্যই এটা হোমিওপ্যাথিক একটা medicine, এটা আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আর একচল্লিশ নাম, অর্থাৎ আর ফোরটি ওয়ান। এই medicine টা আপনি, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই যে আপনি ছবিটা দেখে নেন। এটা আপনি অনলাইন থেকে অর্ডার করে নিয়ে যেতে পারেন, বা আপনি যদি খোঁজ করে আপনাদের যে কোনো হোমিওপ্যাথিক মেডিকেল স্টোর থেকে আপনি খোঁজ করে এটা আপনি নিতে পারেন। এটাকে পনেরো ফোঁটা করে দিনে দুইবার করে আপনি পনেরো ফোঁটা ঔষধ কুড়ি থেকে পঁচিশ এম এল জলের মধ্যে দিয়ে দিনে দুইবার করে আপনাকে খেতে হবে। এইটা যদি আপনি পনেরো থেকে এক মাস খেতে পারেন, বিশেষ করে পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত যদি আপনি এটা খেয়ে থাকেন, একটা বোতলেই হয়ে যায়। দাম বেশি না, দাম ধরেন আপনার দুইশো কুড়ি থেকে পঁচিশ টাকার মতো দাম পড়বে। এটা যদি আপনি খেতে পারেন তাহলে আপনার এই সমস্যাটা একদম সমাধান হয়ে যাবে। পরিশেষে যে বিষয়টা আমি বলতে চাই সেটা হচ্ছে আপনার অভ্যাসটাকে চেঞ্জ করুন, আপনার মন মানসিকতাকে চেঞ্জ করুন। আপনি ভালো হতে চাচ্ছেন এটা আগেই আপনি ঠিক করুন এবং আপনার যে বদ অভ্যাস সেটাগুলো বন্ধ করে দিতে হবে, তাহলে আপনার এই সমস্যাটা একেবারে সমাধান করা সম্ভব। আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। আমার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।